বর্তমান সময়ে ক্ষমতালোভী মানুষের অভাব নেই, ক্ষমতার লোভ অনেকেরই থাকে। এই ক্ষমতার লোভ যে শুধুমাত্র বর্তমান সমাজেই রয়েছে এমনটা নয়, ইতিহাসের পাতায় এমন অনেক রাজারানী রয়েছে যারা ক্ষমতা দখলের জন্য অনেক নিচু কাজ করেছেন। চলুন আজ New Vision with R M চ্যানেলের মাধ্যমে এমন এক রানীর কথা জেনে নেব যিনি ক্ষমতা লাভের আশায় নিজের আপন দুই ভাইকে বিয়ে করেছিলেন এবং পরবর্তীকালে তাদের সন্তানের মা হন। এই ক্ষমতালোভী নারী আর কেউ নন, তিনি হলেন বিশ্বের সবথেকে সুন্দরী রানী ক্লিওপেট্রা। তিনি খ্রিস্টপূর্ব একান্ন থেকে খ্রিস্টপূর্বাব্দ তিরিশ পর্যন্ত মিশর শাসন করেছিলেন। তার সময়কালে তার মতো সুন্দরী কোনো রানী ছিল না। শুধু সুন্দরীই ছিলেন না তিনি, তিনি শোনা যায় তার যৌবনকে ধরে রাখার জন্য প্রতিদিন সকালে সাতশো গাধার দুধের সঙ্গে তিনশোটি গোলাপ যোগে স্নান সারতেন এবং স্নানের পরে বিশেষ উপায়ে তৈরি পারফিউম ব্যবহার করতেন। এটা বলা বাহুল্য যে তিনি উচ্চ বিলাসী ছিলেন। হলেও তিনি যে নিচু প্রকৃতির ছিলেন তার অনেক প্রমাণ রয়েছে। এমন একটি ঘটনা হলো, তিনি তার ভাই যাদের বিয়ে করেছিলেন তাদের নিজের পথ থেকে সরিয়ে দেবার জন্য জুলিয়াস সিজারের সঙ্গে ষড়যন্ত্রে মত্ত হন। তবে তিনি সুন্দরী হওয়ার পাশাপাশি যথেষ্ট বুদ্ধিমানও ছিলেন। গ্রিক ভাষা ছাড়াও তিনি ইথিওপিয়ান, হিব্রু, আরামিক, আরবি, সিরিয়াক, মিডিয়ান, পার্থিয়ান এবং ল্যাটিন এরকমের আটটি ভাষায় দখল ছিল তার, যার ভিত্তিতে বিভিন্ন দেশের সঙ্গে তার গড়ে উঠেছিল সুসম্পর্ক। এমনও জানা যায় যে রানী ক্লিওপেট্রার সময়কালে মিশরের অর্থনীতি এতটাই উন্নতির চরম শিখরে পৌঁছায় যার জন্য তিনি প্রজাদের কাছে জনপ্রিয় রানী হয়ে উঠেছিলেন। এছাড়াও তিনি এতটাই ধূর্ত ছিলেন যে পার্শ্ববর্তী দেশের গোপনীয়তা জানার জন্য সেই সমস্ত দেশের সেনাবাহিনীতে থাকা বিশ্বাসঘাতকদের খুঁজে বের করতেন এবং তাদের নিজের রূপে আকৃষ্ট করতেন। এর ফলে গুরুত্বপূর্ণ তথ্যগুলি নিজের নিয়ে নিতেন এবং নিজের শক্তিকে বৃদ্ধি করতেন। তবে তার জীবনের শেষ পরিণতি কী হয়েছিল তা নিয়ে এখনও ধোঁয়াশা। কেউ বলেন তিনি সাপের কামড়ে মারা গেছেন, আবার কেউ বলেন তাকে হত্যা করা হয়েছিল। তবে যাই হোক, আটত্রিশ বছর বয়সে এক সময়ের ক্ষমতাধর রানীর যে করুণ পরিণতি হয়েছিল শেষ জীবনে তা বলার অপেক্ষা রাখে না। নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়।